আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। চলে আসলাম সামিয়া ফ্যাশন থেকে। দেখেন আজকে আপনাদের জন্য কি নিয়ে আসছি। গরমের আরাম বাটিক থ্রি পিস অরগেন্ডি আরি বাটিক আড়াই হাত বহরের নতুন নতুন ডিজাইন, নতুন নতুন কালার, প্রত্যেকটা ডিজাইনই খুলে দেখাবো। ভিডিওটা না টেনে পুরোটা ভিডিও দেখবেন, তাইলে বুঝতে পারবেন ড্রেসের কোয়ালিটি গুলা কিরকম। যারা পাইকারি নেবেন বা পাইকারি কিনে ব্যবসা করবেন তারা এই ড্রেসগুলো নিতে পারেন। যারা ঢাকা বাইরে অর্ডার করবেন তারা আমাদের হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন, আমরা সুন্দরবন এসে পরিবহন মাধ্যমে পাঠিয়ে দিতে পারবো। আর যারা ঢাকা ভিতরে অর্ডার করবেন তারা হোম ডেলিভারি নিতে পারবেন। আর যারা দোকানে আসতে চান সরাসরি দোকানে এসে পড়বেন। আমাদের দোকান হলো ঢাকা ইসলামপুর লায়ন টাওয়ারের গলি, বিজনেস পয়েন্ট মার্কেটের সাথের বিল্ডিংটাতে দেখবেন বিশাল বড় করে সাইনবোর্ড লাগানো আছে সামিয়া ফ্যাশন, দোতলায় তিনতলায় এসে পড়বেন। তারপরে যারা না চিনবেন স্ক্রিনে দুইটা নাম্বার দেওয়া আছে, ইসলামপুরে এসে শুধু একটা ফোন দিবেন, আমরা রিসিভ করে নিয়ে আসবো। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আমরা কুরিয়ার করে থাকি, যে কোনো জেলা যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি নিতে পারবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা কুরিয়ার উঠে নেবেন। আর যারা দোকানে আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। খুবই সুন্দর বাটিক সেট সেট নিতে হবে, বাটিক ভেঙে দেওয়া যাবে না। যেমন একটা ডিজাইনের পাঁচটা করে কালার আছে, হয় পাঁচটা নিতে হবে না তো 10টা নিতে হবে। প্রাইস পড়বে মাত্র 550 টাকা। দেখেন কালার গুলা খুবই সুন্দর। যদি আপনি সেট নিতে চান 10টা নয়তো পাঁচটা, বাটিক ভেঙে দেওয়া যাবে না। প্রাইস পড়বে মাত্র 550 টাকা। অর্গেন্ডি আরি বাটিক, অর্গেন্ডি আরি বাটিক আড়াই হাত বহরে, দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে নেবেন। দেখেন খুবই সুন্দর অর্গেন্ডি আরি বাটিক, সেলোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আর যারা দোকান আসবেন সরাসরি দোকানে এসে দেখে দেখে নেবেন, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে দেখেন আরেকটা ডিজাইন, এটারও আপনার পাঁচটা করে কালার আছে, হয় পাঁচটা নিতে হবে নয়তো 10টা নিতে হইব, বাটিক ভেঙে দেওয়া যাবে না। অর্গেন্ডি আরি বাটিক, অর্গেন্ডি আরি বাটিক আড়াই হাত বহরের, অর্গেন্ডি আরি বাটিক আড়াই হাত বহরের মাত্র 550 টাকা। দেখেন খুবই সুন্দর দেখার মতো ডিজাইন, পিওর কটনের ভিতরে, সেলোয়ার আড়াই গজ আছে, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর, গরমের জন্য একদম বেস্ট কালেকশন। যারা পাইকারি নিয়ে ব্যবসা করবেন আমি বলবো এই ড্রেসগুলো নেবেন, খুবই সুন্দর সুন্দর ডিজাইন আছে। এই যে আরেকটা ডিজাইন অর্গেন্ডি আরি বাটিক, অর্গেন্ডি আরি বাটিক, পাঁচটা করে কালার, আড়াই হাত বহরের, হয় পাঁচটা নিতে হবে নয়তো 10টা নিতে হবে, সেট সেট ভাঙ্গে দেওয়া যায় না, হয় পাঁচটা নয়তো 10টা, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র 550, সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে আপনারা কুরিয়ারে নিতে পারবেন, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। খুবই সুন্দর ডিজাইন, সালোয়ার আড়াই গজ, হাতার কাপড় আলাদা দেওয়া আছে, ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না, মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠিয়ে দিবেন। মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস।
এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ডিজাইনের 5টা করে কালার আছে, হয় 5টা নিতে হইব নয় 10টা নিতে হইব, যেটাই নিবেন সেট সেট, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র 550 টাকা। অর্গেন্ডি আরি বাটিক আড়াই হাত বহরে, দেখেন খুবই সুন্দর, মাত্র 550। আরি বাটিক, আরি বাটিক, অর্গেন্ডি আরি বাটিক, হাতার কাপড় আলাদা, সালোয়ার আড়াই গজ, খুবই সুন্দর। দেখেন এই যে এখানে হাতার কাপড় সালোয়ারের কাপড় আলাদা দেওয়া আছে। মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। যার যা লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নিবেন। মাত্র 550, অর্গেন্ডি আরি বাটিক, খুবই সুন্দর, পিওর কটনের ভিতর পেয়ে যাবেন, পিওর কটনের ভিতরে। এই যে আরেকটা ডিজাইন দেখেন, খুবই সুন্দর, একদম প্রিমিয়াম কোয়ালিটির বাটিক, অর্গেন্ডি আরি বাটিক, আড়াই হাত বহরের। হয় 5টা নয় 10টা নিতে হইব, প্রতি পিস হোলসেল প্রাইস 550 টাকা করে। অনেকে আবার ভাবেন যে 10 পিস মনে হয় বান্ডিলই 550 টাকা করে, প্রতি পিস হয় সেট সেট নিতে হবে, বাটিক ভেঙে দেওয়া যায় না। যারা এই ভিডিওটা দেখবেন সবার আগে একটা করে শেয়ার দিয়ে রাখবেন, জানি ভিডিও হারায় না যায়। দেখেন খুবই সুন্দর সালোয়ার, এই যে হাতার কাপড়, মাত্র 550 টাকা প্রতি piece wholesale price. Batik set set নিতে হবে, বাটিক ভাঙ্গে দেওয়া যায় না। যারাই নেবেন সেট ধরে নেবেন, ভাঙ্গে দেওয়া যাবে না। মাত্র 550 টাকা প্রতি পিস হোলসেল প্রাইস। এই যে আরেকটা ডিজাইন দেখেন, এই ডিজাইনটা অনেক সুন্দর, বাটিক অর্গেন্ডি আরি বাটিক, আড়াই হাত বহরের, 5টা করে কালার, 5টা ধরে নিতে হবে, প্রতি পিস হোলসেল প্রাইস মাত্র 550 টাকা। সারা বাংলাদেশে জেলা পর্যায়ে থানা পর্যায়ে কুরিয়ারে নিতে পারবেন, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিতে পারবেন, মাত্র 550 টাকা। দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই খুবই সুন্দর, যার যে ডিজাইন যার যে কালার ভালো লাগে নিয়ে নিবেন। মাত্র 550 অর্গেন্ডি আরি বাটিক, যার যার লাগবে তাড়াতাড়ি যোগাযোগ করে নিয়ে নেবেন। যারা কুরিয়ারে নেবেন অবশ্যই 510 টাকা অ্যাডভান্স করতে হবে। দেখেন খুবই সুন্দর অর্গেন্ডি আরি বাটিক আড়াই হাত বহরের, মাত্র 550 টাকা হোলসেল প্রাইস। মিনিমাম 5টা নয়তো 10টা নিতে হবে, প্রতি পিস হোলসেল প্রাইস 550 টাকা। আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।